আমার জেহাদ সাহাবীর জেহাদের সাথে মিলতে হবে, আমার রাজনীতি সাহাবীর রাজনীতির সাথে মিলতে হবে, আমার ঈমান আমার আকীদা সাহাবীর আকীদার সাথে মিলতে হবে। তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিভুক্ত আকীদা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়াইদা আল্লাহ বলেন ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ও বেঈমান কাফেরেরা ঈমান আনো আমার বন্ধুর সাহাবীরা যেমনি ঈমান আনছে। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। যদি মক্কার কাফেররা সাহাবীরা তোমরা যেমনি ঈমান আনছো, এই বেঈমানটা যদি ওইভাবে ঈমান আনতো তারা হেদায়েত পায়া যাইতো। আল্লাহু আকবার। বোঝা গেল ঈমানটা সাহাবীদের মতো হইতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। জুমার দিনের দ্বিতীয় খুতবার মধ্যে খুতবাটা আপনারা শুনেন শুক্রবারে পরে কিনা, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম। এটা কয় কিনা? এটা একটা হাদিস। এটা কি? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ। নবী বলেন আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, আল্লাহর কসম, আল্লাহর শপথ, লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার সাহাবীদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করো না, বিদ্বেষ পোষণ করিও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, সাহাবীদেরকে যারা ভালোবাসবে আমি নবীকে ভালোবাসো বলেই তাদেরকে ভালোবাসবে। ওয়ামান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম, যারা সাহাবীদের সাথে বিদ্বেষ পোষণ করবে মনে রাখো আমি নবীর সাথে বিদ্বেষ বলেই তুমি বিদ্বেষ পোষণ করবে। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবী বলেন শ্রেষ্ঠ উম্মত আমার উম্মত, শ্রেষ্ঠ জমানা আমার জামানা। নবীর উম্মত বলতে নবীরে যারা দেখছে সাহাবায়ে কেরাম, কথা কোন ঠিক কিনা? সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর সাহাবীদের সাথে যারা লাগা আছে এরা হলো তাবেইন। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর তাদের সাথে যারা লাগু আছে এরা হলো তাবে তাবিন। তাহলে সাহাবী, তাবিন, তাবে তাবিন এরা পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আমার অত্যন্ত আদরের, আমার তেইশ বছর জীবনের ফসল আমার সাহাবীরা। এদের সামনে জিবরাইল এসে আমার কোরআন দিয়ে গেছে, এদের সামনে আমি হাদিসগুলো বলছি, এদের দ্বারা আমি কোরআন শরীফটা লেখাইছি। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীদেরকে তোমরা মহব্বত করবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে ইরশাদ করেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি সাহাবায়ে কেরামের প্রতি, যখন তারা আমার বন্ধুর হাতে হাত মিলাইয়া গাছের তলে বইসা তারা শপথ করেছে।
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম গাছের নিচে বইসাম জিহাদের উপরে উসমানের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য তারা শপথ বাক্য পাঠ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আমিও তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সাহাবীরা আমার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ সাহাবীদের প্রতি সন্তুষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, অগ্রবর্তীরা অগ্রবর্তী, তারাই নৈকট্যপ্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে তারা নৈকট্যপ্রাপ্ত। জোরে কোন আল্লাহু আকবার। আস-সাবিকুন আস-সাবিকুন, নৈকট্য প্রাপ্তরা অগ্রবর্তীগণ অগ্রবর্তী থাকবে। যারা ঈমান আনছে আগে জান্নাতের লাইনেও থাকবে আগে, যারা ঈমান আনছে আগে এরা জান্নাতে যাবেও আগে। আল্লাহ বলেন আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তীরা অগ্রবর্তী হবে। জোরে কোন সুবহানাল্লাহ। উলাইকাল মুকাররাবুন, তারা হবে নৈকট্য প্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআনের মধ্যে বলেছেন সাহাবায়ে কেরাম আমার বন্ধুর সাহাবীদের ব্যাপারে সতর্ক থাকবা। আল্লাহ কোরআনের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, ওহুদের ময়দানে নবী যখন যুদ্ধ করতে গিয়েছিলেন, এক হাজার ইমানদার নিয়ে ওহুদের ময়দানে যুদ্ধ করতে গেলেন। কাফেররা তিন হাজার, সাহাবীরা এক হাজার। যুদ্ধ শুরু হবে। যুদ্ধ লাগার একটু আগ মুহূর্তেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নেতৃত্বে তিনশো মুনাফেক ওহুদের ময়দান থেকে পালিয়ে যায়। এটা জানেন না আপনারা? ওহুদের ময়দান থেকে কয়শো পালাইছিল? কোন কয়শো? তিনশো মুনাফেক পালাইছিল। রইসুল মুনাফিকিন, মুনাফেকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে তিনশো কাফের মুনাফেক পালায়া যায়। এখন সাতশো সাহাবায়ে কেরাম তিন হাজার কাফেরের মোকাবেলা করতে হবে। যখন যুদ্ধ লাগার আগ মুহূর্তে যখন লাইনে দাঁড়াইছে, ওরা এই পাশে, ওরা ওই পাশে পজিশন নিয়েছে, সাহাবীরা এই পাশে। এই দুই যুদ্ধের আগ মুহূর্তে পলায় যায়। নবী পেরেশান হয়ে গেলেন। আল্লাহ নবী আফসোস করলেন, হায়রে তোরা যুদ্ধ করবি না, তাহলে আমার সাথে ময়দানে না আসতে আইসে কেন পলাইলে? আগেই কইতে যুদ্ধে যাব না, যুদ্ধের নাম দিয়ে আসছো, নাম লেখাইছো, যখন পরিস্থিতি খারাপ দেখছো পলাইছো কেন? আল্লাহ নবী আফসোস করতেছেন। আল্লাহ তার বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করে বলেন, ইয়া আইয়ুহান ওগো আমার বন্ধু, হাসবুকাল্লাহ, আপনি টেনশন করবেন না, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। বলেন আল্লাহু আকবার। সব যদি পালিয়ে যায় তবু টেনশনের কোনো কারণ নাই। হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওমানিত্তাবাকা মিনাল মুমিনিন, এবং যারা ইমানদার আপনার অনুসারী সাহাবীরা আছে তারাই যথেষ্ট। আল্লাহ যথেষ্ট, ইমানদার সাহাবীরা যথেষ্ট। মুনাফেকরা পলাইলে পলা, কোনো অসুবিধা নাই। বলেন আল্লাহু আকবার। এর দ্বারা কি বুঝলা বাজান সাহাবায়ে কেরামের শান আল্লাহর দরবারে কত বেশি, তাদের বেলায় কত কত আয়াত নাযিল করছেন। এই জন্য নবী বলেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, রসুল বলেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের জীবন, ওই আল্লাহর কসম খায়া বলছি, লাউ আহাদ লাউ আন লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, রসুল বলেন লাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি দান করে মিসলা উহুদিন যাহাবা, উহুদ পাহাড় বরাবর সোনাও যদি দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম, সাহাবায়ে কেরামের এক সেরের সমান সওয়াব পাবে না। আরবের মধ্যে সাড়ে আট হাজার পাহাড়, কোন কয় হাজার? জোরে কোন, সৌদি আরবে কয় হাজার পাহাড় আছে? সাড়ে আট হাজার পাহাড় আছে। এটা আমগোর গণা, এটা আমরা জানি, যেহেতু আমরা ইসলাম নিয়ে রিসার্চ। কারা আশারায় মুবাশশারা যে দশজন সাহাবী আছে, এই চারজনের পরে দশজনের বাকি ছয়জন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আশারায়ে মুবাশশারায় দশজন সাহাবী সর্বশ্রেষ্ঠ, তার মধ্যে আবু বকরের সিরিয়াল এক, ওমরের সিরিয়াল দুই, ওসমানের সিরিয়াল তিন, আলীর সিরিয়াল চার। জোরে কোন আল্লাহু আকবার। এইভাবে আশারায়ে মুবাশশারা জান্নাতের সাহাবীদের এক মর্যাদা এক নম্বর। দুই নম্বরে বদর যারা অংশগ্রহণ করছিল বদরের যুদ্ধ তিনশো তেরো জন, তিন নম্বরে ওহুদের যুদ্ধের ওই সাতশো, চার নম্বরে বায়াতুর রিজওয়ান নবীর হাতে যারা পনেরোশো সাহাবী শপথ বাক্য করছিল, এরপরে ওরা, এরপরে আস-সাবিকুন আল আউয়ালুন অগ্রবর্তী পূর্বের সাহাবীরা যারা দুই কিবলার দিকে ফিরে নামাজ পড়ছে এরা শ্রেষ্ঠ। জোরে কোন আল্লাহু আকবার। যারা কাবার দিকে ফিরে নামাজ পড়ছে, হিজরতের পরে বাইতুল মুকাদ্দাসের দিকেও ফিরে নামাজ পড়ছে, এদেরকে সাবেকিন আউয়ালিন বলা হয়, এরাও শ্রেষ্ঠ। নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফাতেমা, দুই নম্বরে হযরতে খাদিজা, তিন নম্বরে আম্মা জান আয়েশা।
সুবহানাল্লাহ। এ বন্ধু, স্বাধীনতার তেপ্পান্ন বছর, কয় বছর স্বাধীনতার ইশতেহার ছিল ও সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিরিশ লক্ষ মানুষের আত্মত্যাগ। কথা কোন ঠিক কিনা? তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, দুই লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিল। তিনটা জিনিসকে সামনে রেখে, এক নম্বর সাম্য। সাম্য মানে কি? সাম্য মানে কি? সমান অধিকার, বৈষম্য নয়, বেশকম নয়। সাম্য মানে কি? বৈষম্য নয়, সমান অধিকার, সমান। কথা ঠিক কিনা? সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই প্রধান তিনটা স্লোগানকে সামনে নিয়ে তেপ্পান্ন বছর আগে দেশ স্বাধীন হয়েছিল। এই সাম্য কি দেশে প্রতিষ্ঠা হইছে? হয় নাই। কথা ঠিক কিনা? কেন হবে না? গণতন্ত্র দিয়া সাম্য হবে না, গণতন্ত্র দিয়া বৈষম্য হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন তন্ত্র শুরু করো, সাহাবায়ে কেরামের নমুনায় কাজ করো, বৈষম্য হবে না, সাম্য হবে, মানবিক মর্যাদা হবে। সাহাবায়ে কেরাম যেমনে প্রতিষ্ঠা করছেন, কথা কোন ঠিক কিনা? তুমি আর আমি পশ্চিমা গণতন্ত্র দিয়া, পশ্চিমা গণতন্ত্র নাকি ইসলামের বন্ধু না দুশ্মন? তারা তো দুশ্মনই শিখাইব, কাজে শিখাইব, এরা তো আয়না করে দেখাই দিব যে খালি আয়না করে ঢুকাবে যাতে একটা বাইরেতে না পারে। এর দ্বারা সাম্য হবে না বৈষম্য হবে? বৈষম্য না হলে স্বাধীনতার তেপ্পান্ন বছর পর ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট নতুন করে দেশ স্বাধীন করা লাগলো কেন? সাম্য দেশে নাই, শুধু বৈষম্য। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান যদি সাম্য, মানবিক মর্যাদা আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, সাহাবায়ে কেরামের নমুনা লাগবে। হযরত মরহুম আব্দুল বাতেন সাহেব, জমিদাতা ভূমিদাতা, আল্লাহ মাবুদ গো, ওনার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমরা যে মাহফিল করতেছি তার আত্মারে দেখায় দাও, তার রুহরে শোনায় দাও, তার আত্মাটাকে শান্তি করে দাও। আব্দুল গনি কেশিয়ার দোয়া চাইছে মুরব্বীদের জন্য, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, মদিনা শরীফ সালাম পৌঁছায় দাও। তোমার নবীরে দেখি নাই, তোমার নবীর রওজাটা হইলেও দেখার ভাগ্য দাও। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, आप पर লাখো সালাম, হামিদ মাহমুদ আহমদ, आप पर লাখো সালাম। ইয়া মুহাম্মদ আরজু है जब तेरा चर्चा करो तो नजर की सामने हो, मैं तुझे देखा करो। বাবা নাই যার, মাও নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না গো কবরে, যার লাগিয়া কান্দরে মন সে তো তোমার আপন না, যিনি তোমার আপন ছিলেন শুয়া রইলেন মদিনা। আল্লাহ তোমার নবী শাফাআত দিও, তোমার নবী মদিনায় যায় মসজিদ বানাইছে আগে, এই এলাকাবাসীও মসজিদ বানাইতেছে। আল্লাহ তাদের জন্য জান্নাতে প্রাসাদ তৈরি করে দিও, আরো যে ঘাটতিগুলো আছে সেগুলো তুমি পূরণ করে দিও। আল্লাহ অনেক দূর থেকে অনেক কষ্ট করে অনেক জাম রাস্তাঘাট উপেক্ষা করে তুমি আনছো, কষ্ট করে আইছি। আল্লাহ কথাগুলো দিলের ভিতরে ঢুকায়া দাও, মসজিদটা তুমি পরিপূর্ণ করার তৌফিক দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল। এলাকার অনেক মুরব্বীরা কষ্ট পাইছে, কষ্ট করছে, সুজন ভাই সহ এই যুব সমাজ, আমাদের ব্যান্ডার ভাই সহ অনেক দলিল লেখকরা সহ অনেক ভাইরা গণ্যমান্যরা সবাই এটার প্রতি ইসাক ভাই সহ ইসমাইল ভাই সহ গণ্যমান্যরা সবাই, এদিকে সভাপতি সাহেব আছে তার ছেলেরা, জমিদাতা ভূমিদাতা তার ছেলেরা সবাই, বাতেন সাহেবের ফ্যামিলি সবাই, আল্লাহ সকলের জন্য আমি মুসাফির হাত বাড়াইছি, জান্নাত দিয়ে দাও, তুমি জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।